রক্তের সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস আর সম্মান। এই দুটি জিনিস বজায় থাকলে সম্পর্ক কখনো মলিন হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটিতে একটি ছোট্ট লাইক দিয়ে পুরোটা জুড়ে আমাদের সাথে থাকবেন। ঝগড়া, অভিমান, ভুল বোঝাবুঝি সত্ত্বেও রক্তের টান অটুট থাকে, কারণ এই সম্পর্কের গভীরতা অপরিমেয়। রক্তের সম্পর্ক এমন এক সম্পর্ক, এই সম্পর্ককে বিচ্ছেদ করা কঠিন। যত কিছুই ঘটে যাক, এই সম্পর্ক সারা জীবনের জন্যই বজায় থাকে। রক্তের সম্পর্ক এমন একটি সম্পর্ক, এই সম্পর্ক স্বয়ং সৃষ্টিকর্তা নিজে হাতে তৈরি করে দেয়। তাই রক্তের সম্পর্কের গুরুত্ব অনেক বেশি। আমরা যত দূরেই থাকি, যেখানেই থাকি, শিকড়ের টানে কিন্তু আমরা বারবার ফিরে আসি এই রক্তের সম্পর্কের টানেই। রক্তের সম্পর্কটা আমাদেরকে ভালো লাগার, ভালোবাসার, ভালো থাকার একটা বন্ধন তৈরি করে। তবে রক্তের সম্পর্কর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে, এই সম্পর্কটাকে অনেক বেশি সম্মান এবং ভালোবাসাময় করা উচিত। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই পারস্পরিক বিশ্বাস, পারস্পরিক সম্মান বোধটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর রক্তের সম্পর্কের ক্ষেত্রে আমরা হয়তো ইগনোর করি, অনেক কিছুই আমাদেরকে হার্ট করে, অনেক কিছুই আমাদের মনে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু তারপর আমরা ইগনোর করি এই সম্পর্কটাকে ভালো রাখার জন্য। তবে অন্য সম্পর্ককে যতটা সম্মানের সাথে আমরা দেখি, রক্তের সম্পর্ক ছাড়াও সম্পর্ক অনেক ভালো হয়। সেই সম্পর্কগুলো ভালো হওয়ার পেছনে থাকে পারস্পরিক সম্মানবোধ, পরস্পরের আন্ডারস্ট্যান্ডিং, সর্বোপরি একটা পরিচর্যা। কিন্তু রক্তের সম্পর্কের ক্ষেত্রে আমরা কিন্তু এই জিনিসটা অনেক সময় হেয়ালির চোখে দেখি, সম্মানবোধটা কমিয়ে ফেলি, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিংটাও আমরা কমিয়ে ফেলি, সর্বোপরি আমরা একজন আরেকজনকে হার্ট করে কথা বলি। আর এভাবে কিন্তু রক্তের সম্পর্কের টানটা কমে যায়, কিন্তু সম্পর্কটা কিন্তু নষ্ট হয় না, সম্পর্কটা আজীবন কিন্তু রয়েই যায়। রক্তের সম্পর্ক সর্বশ্রেষ্ঠ একটা ভালোবাসার সম্পর্ক, সেটার একটা উত্তম দৃষ্টান্ত বাবা মা। একটা বাবা মা তার সন্তানকে যে কতটা ভালোবাসে, রক্তের বন্ধনের সবচেয়ে উত্তম দৃষ্টান্ত হচ্ছে বাবা মায়ের ভালোবাসা। একটা সন্তানকে বাবা মা নিঃস্বার্থভাবে ভালোবাসে। একটা নারী কাটা বা নারী ছেঁড়া ধনকে মা যতটুকু আগলে রাখে, তার জীবন দিয়ে সেই সন্তানকে বড় করে। জীবনের প্রত্যেকটা স্টেপে তার সন্তান তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যতই মান অভিমান থাকুক, রক্তের সম্পর্কের যে টান, সেই টানটা কিন্তু কখনোই বিচ্ছেদ করা যাবে না। ভালোবাসা থাকে, কিন্তু হয়তো রাগের আড়ালে বা অভিমানের আড়ালে থাকে। অল্প সময়ে গল্প করতে করতে কিন্তু আমি রাজবাড়ী থেকে ঢাকাতে চলে এসেছি। বিশেষ একটা কাজ ছিল, এই কারণে এসেছি। আর আপুর বাসায় এসেই খাওয়া দাওয়ার পর্ব সেরে ভাগ্নিদের সাথে আড্ডাবাজি করতে করতে কিন্তু রূপচর্চায় লাগিয়ে দিয়েছে আমার আপু। আপু বলছিল মুখে কি দাগ হয়েছে, একটু যত্ন করিস না, তো কি একটা রেমেডি নিয়ে এসে দিল, এটা একটু মুখে লাগা। তো আমিও একটু ঘষে ঘষে লাগাচ্ছিলাম, আর আসলে ওদের সাথে অনেক আড্ডা দিচ্ছিলাম।
ওরা বারবার এসে এসে বলছিল, মামা আমাকে একটু ভিডিও করো, তোমার ব্লগে আমাদের রাখো। আসলে ওদের বন্ধু বান্ধবেরা আমার ভিডিও দেখে এবং ওদেরকে বলে তোদেরকে তো দেখতে পাই না, আসলে দেখতে পাবে কিভাবে, আমি তো ঢাকার বাইরে থাকি, ওরা ঢাকায় থাকে। তো যখনই একটু ভিডিও করতে নিচ্ছি তখনই ওরা দৌড়ে এসে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছে। এটা কিন্তু আমি অনেক এনজয় করছিলাম, মানে মজা লাগছিল ওদের এরকম অ্যাক্টিভিটি দেখে। চেষ্টা করেছি আর টুকিটাকি একটু ভিডিও করতে এবং ওরাই নিজে থেকেই এসে এসে এভাবে আমার সাথে জয়েন করছিল।
সে কারণে কিন্তু আগেই বলেছিলাম যে ছোট ছোট করে আপনাদের সাথে part by part share করব।
Thank you.
যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, লাস্টের কয়েকটা পার্ট ভিডিও দেখার পরে কিন্তু তারা নিশ্চয়ই বুঝেছেন।
ব্যাকগ্রাউন্ডে যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা আমারই ভয়েস, কিন্তু সেটা আমার আগের একটা ভিডিওর ভয়েস। আমার ভাগ্নিরা তাদের তাদের টেলিভিশনে আমার ভিডিও দেখে, কোনটা রেখে কোনটা দেখে তার ঠিক নাই, এখনো দেখছে। তো সেই ভয়েসটাই ভেসে আসছিল। অন্য কেউ আমার ভিডিও দেখছে, এটা দেখার পরে কিন্তু আসলে অনেক ভালো লাগা কাজ করে। মামাদের সাথে ভাগনা ভাগ্নিদের আসলে অন্যরকম একটা সম্পর্ক হয়। খালা মামাকে বাচ্চারা যেভাবে ভালোবাসে সেরকম কিন্তু আসলে হয় না অন্য ক্ষেত্রে। আসলে মামারা সবসময় একটা অন্যরকম জায়গা দখল করে থাকে ভাগনা ভাগ্নিদের কাছে। তাহলে কি আছে এর মধ্যে?
দেখাও কি কি আছে।
ওরে বাবারে, কি ঝিলিমিলি অবস্থা!
এগুলো আমি স্কুল আগে শুরু করে দিলাম।
এত অনেক সুন্দর সুন্দর জিনিস। আর কি কি আছে এর মধ্যে?
অনেক কিছু আছে।
ওরে বাবারে, তোমার তো অনেক খেলনা এর মধ্যে। তোমার নাম কি?
হুম যায়
তোমার নাম কি?
মুখের দিকে ধর, মুখের দিকে।
না,
জায়মার প্রথম অক্ষর বের করো তো এখান থেকে। না, হ্যাঁ,
এগুলো সব এ বি সি ডি।
ও বুঝে না
এবিসিডির প্রথম অক্ষর কোনটা দেখা তো। জায়মা কি দিয়ে শুরু হয়?
যে
জে দিয়ে। জে কোনটা? জে, হ্যাঁ এটা তো এস। এই যে দেখো, সবগুলোর মধ্যে আমি তো জে দেখতেইছি না।
এগুলা তো দেখি
বি আছে, বি।
নাই, জায়মা নাই, জায়মা হারিয়ে গেছে।
আর আছে, আর সবার ভিন্ন
আর আছে এম আছে, এম তে মামুন।
এগুলো আমরা তো খেলে যাই না।
হ্যাঁ, এম তে দেখছে যে এটা কি?
ষোলো
ও
অনেক কিছু।
এই যে জে পেয়ে গেছি, জায়মা। This is J for Jaima.
দেখো মামা, এই যে মামা এটা আর আছে না, এটা এখানকার সব থেকে
হ্যাঁ, আর ফর রায়না।
এটা আছে না, সবাই একটাই পাওয়া যায়, এই কালারের মাত্র একটাই আছে।
একটাই। হ্যাঁ,
মামা চলো এগুলো দিয়ে আমরা দোকান দোকান খেলি।
দোকান দোকান খেলবা এগুলো দিয়ে। অনেক সুন্দর সুন্দর খেলনা তোমার, বাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
ওয়াও,
এই জিনিসগুলো আমি স্কুল থেকে আনছিলাম জাইমার জন্য।
বাহ কি সুন্দর লাগতেছে জায়মা।
সান্টা ক্লাস, সান্টা ক্লাস উড়ে কি করো?
হ্যাঁ, কি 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 কি
গান বানায় অনেক।
তুমি নিজে নিজে গান বানালে?
হ্যাঁ,
আর একটা বানাও তো।
না,
উরে কি ওয়ান টাইম গান, তাই না? এক গান একবারে বেশি বলা যায় না, মনে থাকে না, তাই না?
চিঙ্গল ব্যান্ড চিঙ্গল ব্যান্ড কোথায় তুমি ওরো?
Jingle bell, jingle bell, jingle all the clan, all in bell.
হ্যাঁ।
এটা কি সুন্দর লাগতেছে।
মোবাইল আজকে বিয়া,
এই এই
এগুলো আমি সামনে দেবো, বুঝছো?
মোবাইল আজকে বিয়া।
মোবাইলের আজকে বিয়ে, এরকম ভাবে মোবাইলে এগুলো দিচ্ছে, সাজাচ্ছে আর বলতেছে মোবাইলের আজকে বিয়ে।
এটা বউ।
হয়েছে হয়েছে, মোবাইলের বিয়ে হয়ে গেছে,
মোবাইলে বিশেষ
এখন ঘুমাতে হবে, যাও।
হুলা হুলে
হুম, এখন ঘুমাতে হবে।
নাচতে শুনতে বৃষ্টি পড়তেছে, নাচতে নাচতে চলে যাবে।
হয়েছে, হ্যাঁ বিয়ে হয়েছে। এই যে অনেক সুন্দর করে বেডও সাজানো হয়েছে, এ পাশে ড্রাই ফ্রুট, এ পাশে কিছু টেডি সুন্দর করে সাজিয়েছে দুই বোন মিলে। হাও, খুব সুন্দর লাগছে তাই না? হ্যাঁ হয়েছে, এখন অনেক খেলনা হয়েছে, যাও এখন তুলে রাখো,
তুলে রাখো।
না, আমরা খেলবো না,
চলো পরে আবার খেলো। হ্যাঁ কালকে খেলো, আজকে থাক, মুখে দেয় না, ময়লা আছে। হ্যাঁ এখন রেখে দাও, যাও দাও, সবগুলো গুছিয়ে রাখো।
মনে ডিম আছে।
হুম গুছিয়ে রাখো নাও, হ্যাঁ সবগুলো তুলে রাখো।
বাবু তোমরা চলো,
আমার যাওয়ার কথা শুনে ওরা বাসাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এই তো অনেক রাত হয়ে গেছে, তারপরে আমার সাথে বসে বসে আড্ডা দিচ্ছে। আসলে মামাকে যে কতটা ভালোবাসে সেটা বোঝাই যাচ্ছে। আমি গেলেই ওদের সাথে আমারও অনেক ভালো সময় কাটে, অনেক মন খারাপের অনেক কিছুই যেন উড়িয়ে চলে যায়। ঢাকায় গেলে আপুর বাসায় গিয়ে কেন যেন একটা তৃপ্তি ফিল করি। লাইফের অনেকটা সময় একসাথে কাটিয়েছি, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই তো জায়মা আমাকে ম্যাজিক দেখাচ্ছে। এটা কি ম্যাজিক জায়মান, বলো কি ম্যাজিক?
সাধারণ আছে।
নিজে জানি না।
তুমি ম্যাজিকের নাম জানো না? এটা হচ্ছে কি নাম দেওয়া যায়?
কম্বল জাদু।
কালার ম্যাজিক। মানে জায়মা ম্যাজিক দেওয়ার সাথে সাথে কম্বলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। ওয়াও, অ্যামেজিং ম্যাজিক, তাই না? আমার ছোট ভাগ্নির ম্যাজিক দেখতে দেখতে ভিডিওটি শেষ করব। আমার দুটো ভাগ্নি, বড় ভাগ্নির জন্মের পরে প্রথম তিনটা বছর আমার সাথে ওর অ্যাটাচমেন্ট অনেক বেশি ছিল, ওর সাথে আমার একটু অন্যরকম ঘনিষ্ঠ সম্পর্ক। ছোট ভাগ্নিটাও আমাকে অনেক বেশি ভালোবাসে, আর এখানে আসলে দুই ভাগ্নির সাথে আমার অনেক ভালো সময় কাটে। আর বোন হলো মমতাময়ী মায়ের অন্য একটি রূপ। বোনের ভালোবাসা সবসময় একটু বেশি অন্যরকম হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকুক পৃথিবীর সকল রক্তের বন্ধন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।